হরেকৃষ্ণ, জয় জগন্নাথ, জয় ভগবান আলারনাথ। আলারনাথ যখন প্রতি বছর Rathyatra মহোৎসব অনুষ্ঠিত হয়, তার ঠিক পনেরো দিন আগে ভগবান শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানী ওনারা স্নানযাত্রা করে থাকেন, অর্থাৎ সেটি জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। তখন স্নানযাত্রা মহোৎসব হয়। ভক্তরা আড়ম্বর সহকারে ভগবান জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীকে স্নান করিয়ে থাকেন। তো যেহেতু হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা সেই দিন ভগবানকে স্নান করে থাকেন, তার জন্য ভগবান পনেরো দিন স্নানযাত্রার পর পনেরো দিন তিনি জ্বরলীলা করে থাকেন। তখন সেই ভগবান জগন্নাথ দেবের মন্দির বন্ধ থাকে, তাই কোনো ভক্ত ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে পারেন না। তো যখন কলিযুগ পাবন অবতারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করার পর তিনি জগন্নাথ puri ধামে অবস্থান করতেন, তখন যখন এইভাবে স্নানযাত্রার পর জগন্নাথ দেব তিনি জ্বরলীলায় গেলেন, তখন ভগবান জগন্নাথ দেবের দর্শন না পেয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি আকুল হয়ে পড়লেন। তিনি চিন্তা করছেন, আমি ভগবানকে না দেখে থাকতে পারব না। তাই ভগবানকে দর্শন করার জন্য তিনি puri dham থেকে তিনি চব্বিশ কিলোমিটার জায়গা হেঁটে প্রতিদিন তিনি ভগবান আলারনাথকে দর্শন করতে যেতেন। ঠিক সেই পনেরো দিন, যেই পনেরো দিন ভগবান জগন্নাথ দেব তিনি জললীলায় থাকতেন। তো সেখানে প্রতি বছর তিনি এভাবে এই পনেরো দিন চব্বিশ কিলোমিটার জায়গা রাস্তা হেঁটে তিনি যেতেন, আবার চব্বিশ কিলোমিটার রাস্তা হেঁটে তিনি আসতেন। তিনি পরমেশ্বর ভগবান হয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কিভাবে ভগবানকে দর্শন করার প্রতি আমাদের আকাঙ্ক্ষা থাকা উচিত, আমাদের উৎসাহ থাকা উচিত। তিনি স্বয়ং ভগবান হয়ে তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। প্রতিদিন চব্বিশ চব্বিশ আটচল্লিশ কিলোমিটার জায়গা তিনি হেঁটে গিয়েছেন, আসা যাওয়া করেছেন ভগবানকে দর্শন করার জন্য। অথচ আমরা পার্শ্ববর্তী মন্দিরে আমরা যেতে সবসময় উৎসাহ বোধ করি না, না এখন যাব না পরে যাব, এরকম অনেক সময় আমাদের চিন্তা আসে। তো সেখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, ভগবান ভগবানের উৎসব, সেখানে আমাদের দর্শন করার জন্য কতটা উৎসাহ থাকা উচিত।
এইভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি ভগবান আলালনাথকে দর্শন করে তিনি কৃষ্ণ প্রেম বিরহে তিনি কাতর হয়ে পড়েন এবং তিনি ভক্তভাব নিয়ে তিনি যেভাবে একজন শুদ্ধ ভক্ত ভগবানকে দর্শন করে তিনি প্রেমে বিহ্বল হয়ে পড়েন, ঠিক সেইভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি ভক্তভাবে পরমেশ্বর ভগবান আলালনাথকে দর্শন করে তিনি কৃষ্ণ প্রেম বিরহে কাতর হয়ে পড়েন এবং ভগবানকে দেখা মাত্র তিনি তার সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে তিনি ভগবানের সামনে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করেন। এবং যখন প্রণাম নিবেদন করেছিলেন তখন সেখানে যে পাথর ছিল সেই পাথরের উপর তিনি সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করেছিলেন এবং তখন মহাপ্রভুর সেই প্রেম বিকারে ভগবানের প্রতি তার যে ভক্তির যে রস, ভক্তির যে বিকার, প্রেমের যে বিকার, সেই প্রেম বিকারে, সেই প্রেম ভক্তির কারণে সেই পাথর পর্যন্ত গলে গিয়েছিল এবং এখনও পর্যন্ত সেই গলিত পাথর সেই আলালনাথ মন্দিরে রয়েছে। ভগবানের সেই প্রেম বিকারে ভগবানের জানুদেশ, কটিদেশ, ভগবানের মস্তক, ভগবানের বাহু, ভগবানের চরণ চিহ্ন এখনও সেই পাথরে বিদ্যমান রয়েছে। এই ভগবানের শরীরের প্রত্যেকটা অংশ এভাবে পাথরের মধ্যে প্রবেশ করেছিল। এই পাথর গলে গিয়েছিল এবং সেই গলিত পাথরে ভগবানের দেহের প্রতিটা অংশের চিহ্ন আজও বিদ্যমান রয়েছে। তাই আপনারা যখনই puri dham এ যাবেন আপনারা অবশ্যই আলালনাথ মন্দিরে যাবেন এবং সেখানে গিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সেই যে শরীরের দিব্য চিহ্নসমূহ রয়েছে সেগুলো আপনারা স্পর্শ করতে পারেন এবং মহাপ্রভুর সেই স্পর্শ আপনারা আজও লাভ করতে পারেন। তাছাড়া ভগবান আলালনাথের যে অপরূপ মহিমান্বিত যে প্রেম যে রূপ রয়েছে সেই প্রেমের রূপ আপনারা দর্শন করে আপনাদের চক্ষু সার্থক করতে পারেন। হরে কৃষ্ণ।